বিশ্ব রাজনীতির মঞ্চে এমন এক ঘটনা ঘটে গেছে যা ইতিহাসের পাতায় এক গভীর ও বিতর্কিত কলঙ্ক হিসেবে চিহ্নিত হয়ে থাকতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির প্রতীক এবং সবচেয়ে আধুনিক ও ব্যয়বহুল যুদ্ধবিমান F-35 lightning রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছে। প্রাথমিকভাবে আমেরিকান কর্তৃপক্ষ একে একটি সাধারণ দুর্ঘটনা বলে চালিয়ে দিলেও গভীর তদন্ত ও গোয়েন্দা সূত্রের ফাঁস হওয়া তথ্য এক ভয়ানক সত্যের দিকে ইঙ্গিত করছে। এই সত্য যদি প্রকাশ্যে আসে, তবে তা আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যকে একেবারে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ধারণা করা হচ্ছে, এই ঘটনার পেছনে রয়েছে ইরান ও চীনের এক সুদক্ষ ও সুদূর প্রসারী গোপন অভিযান, যার মূল লক্ষ্য ছিল আমেরিকার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বকে হাতিয়ে নেওয়া। ঘটনাটি শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যের আকাশে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি F-35 যুদ্ধবিমান তার নিয়মিত টহল অভিযানে ছিল। মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ আকাশসীমা জুড়ে তার রুটিন ফ্লাইটের সময় হঠাৎ করেই বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। আমেরিকান সামরিক কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে দাবি করে, যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ভূপাতিত হয়েছে এবং এর ধ্বংসাবশেষ উদ্ধারের চেষ্টা চলছে। কিন্তু এই ব্যাখ্যা শুরু থেকে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। অভ্যন্তরীণ গোয়েন্দা সূত্রগুলোর কাছে থাকা তথ্য এক সম্পূর্ণ ভিন্ন এবং উদ্বেগজনক গল্প বলছে। সূত্রগুলোর দাবি, এটি কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, বরং এটি ছিল ইরান ও চীনের যৌথ উদ্যোগে একটি অত্যন্ত সুপরিকল্পিত ফাঁদ, যা সফলভাবে বাস্তবায়ন করা হয়েছে। এই কৌশলগত ফাঁদের মাধ্যমে তারা অত্যন্ত আধুনিক এই যুদ্ধবিমানটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এমন একটি অসম্ভব ঘটনা সম্ভব হলো? এই প্রশ্নের উত্তরই আসলে ঘটনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে, যা বিশ্বকে এক নতুন শীতল যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী, এই দুঃসাহসিক অভিযানের প্রথম ধাপ হিসেবে ইরান একটি নকল F-35 যুদ্ধবিমান তৈরি করেছিল। এই নকল বিমানটি দেখতে এতটাই নিখুঁত ছিল যে আসল F-35 বিমানের সঙ্গে এর পার্থক্য করা প্রায় অসম্ভব। এই নকল বিমানটিকে আকাশে উড়িয়ে কৌশলগতভাবে আসল F-35 বিমানের পাইলটকে একটি নির্দিষ্ট এলাকার দিকে আকৃষ্ট করে নিয়ে যাওয়া হয়। সেই নির্দিষ্ট এলাকায় ইতিমধ্যেই চীনের একটি অত্যাধুনিক এবং অজ্ঞাত মডেলের ড্রোন অপেক্ষা করছিল, যা এই অভিযানের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যখন আসল F-35 বিমানটি সেই ফাঁদে পা দেয়, ঠিক তখনই চীনা ড্রোনটি তার সমস্ত যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দেয়।
অত্যাধুনিক জ্যামিং প্রযুক্তির মাধ্যমে F-35 বিমানের সঙ্গে গ্রাউন্ড কন্ট্রোল এবং অন্যান্য বিমানের সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। নিয়ন্ত্রণ হারিয়ে পাইলট বাধ্য হন বিমানটিকে একটি নিরাপদ স্থানে জরুরি অবতরণ করাতে। আর এই সুযোগেরই অপেক্ষায় ছিল ইরানের গোয়েন্দা বাহিনী। দ্রুততার সঙ্গে তারা অবতরণকৃত বিমানটির পাইলটকে আটক করে নেয় এবং বিমানের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নেয়। এই পুরো অভিযানটি এতটাই সুচারুভাবে এবং দ্রুততার সঙ্গে সম্পূর্ণ হয় যে আমেরিকান কর্তৃপক্ষ এর আঁচও পায়নি। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল F-35 বিমানের গোপন প্রযুক্তি হাতে নেওয়া। প্রায় $100 মিলিয়ন ব্যয়ে নির্মিত এই যুদ্ধ বিমানটি শুধুমাত্র একটি সামরিক সরঞ্জাম নয়, এটি আমেরিকার সামরিক শক্তির প্রতীক এবং বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমানগুলোর অন্যতম। এর স্টেলথ বা গোপনীয় প্রযুক্তি এতটাই উন্নত যে এটি শত্রুর রাডারেও ধরা পড়ে না। যদি ইরান ও চীন এই প্রযুক্তি হাতে পায়, তবে তারা সহজেই এটিকে রিভার্স ইঞ্জিনিয়ার করে নিজেদের সামরিক বাহিনীতে ব্যবহার করতে পারবে। এর ফলে আমেরিকার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়বে এবং পশ্চিমা বিশ্বের সামরিক আধিপত্য এক ভয়ানক চ্যালেঞ্জের মুখে পড়বে। এটি শুধুমাত্র আমেরিকার জন্য নয়, বরং সমগ্র বিশ্ব রাজনীতির জন্য এক নতুন মেরুকরণ এবং ভীতিকর পরিস্থিতি তৈরি করবে। এই ঘটনা সামরিক কৌশল এবং প্রযুক্তির ক্ষেত্রে এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনার পর আমেরিকা কেন এমন আশ্চর্যজনকভাবে চুপ রয়েছে? কেন তারা এই ভয়াবহ ঘটনার কথা স্বীকার করছে না? বিশ্লেষকদের মতে, আমেরিকা এই ঘটনাকে গোপন রাখতে চায় তার সামরিক ও রাজনৈতিক মর্যাদা রক্ষা করার জন্য। যদি এই খবর প্রকাশ্যে আসে, তবে বিশ্বজুড়ে আমেরিকার শত্রুরা উৎসাহিত হবে এবং এর মিত্র দেশগুলোতে এক ধরনের আস্থা সংকট দেখা দিবে। আমেরিকার সামরিক বাহিনীর সবচেয়ে গোপনীয় তথ্য শত্রুর হাতে চলে যাওয়ার খবর সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে দেবে, যা তাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। তাই আমেরিকা এই ঘটনাকে একটি সাধারণ দুর্ঘটনা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে, যাতে তাদের মানসম্মান এবং সামরিক শক্তির অহংকার অক্ষুণ্ণ থাকে। কিন্তু ইরান ও চীন যারা এই অভিযান সফল করেছে, তারা কেন এই বিষয়টি প্রকাশ্যে আনছে না? গোয়েন্দা সূত্রগুলো বলছে, তারা সঠিক সময়ের অপেক্ষা করছে। তারা আমেরিকাকে বেশিদিন এই নাটক করতে দিতে চায় না। তারা চাইছে আমেরিকা সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে পড়ুক এবং নিজেদের অক্ষমতা আরও স্পষ্ট করুক। যখন এই বিভ্রান্তি চরম উঠবে, তখনই তারা আটক করা পাইলটের ভিডিও এবং বিমানের ছবি প্রকাশ করবে। এটি হবে আমেরিকার জন্য এক মারাত্মক আঘাত, যা তাদের সম্মান ও সামরিক সক্ষমতার প্রতি এক সরাসরি চ্যালেঞ্জ। ইরান ও চীন এই ঘটনার মাধ্যমে বিশ্বকে দেখাতে চায় যে আমেরিকা আর অপরাজেয় নয়, তাদের সামরিক প্রযুক্তির শ্রেষ্ঠত্বও প্রশ্নবিদ্ধ। তারা বিশ্বের নতুন ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চায়, যেখানে আমেরিকার একচ্ছত্র আধিপত্য থাকবে না। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। BRICS জোটের দেশগুলো ইতিমধ্যেই আমেরিকার বিরোধিতা করে আসছে এবং এই ঘটনা তাদের হাতে একটি শক্তিশালী অস্ত্র তুলে দিল।
এখান থেকে রাশিয়া, চীন, ইরান ও অন্যান্য দেশ মিলে আমেরিকার বিরুদ্ধে একটি শক্তিশালী জোট গঠন করতে পারে, যা মার্কিন আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করবে। এই ঘটনা প্রমাণ করে যে আমেরিকার একচ্ছত্র সামরিক ও প্রযুক্তিগত আধিপত্যের যুগ শেষ হতে চলেছে। বিশ্ব এখন একটি বহুমুখী ক্ষমতা কাঠামোর দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে কোনো একটি দেশ এককভাবে আধিপত্য বিস্তার করতে পারবে না, বরং একাধিক আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তি সমানভাবে প্রভাবশালী হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক গুরুতর প্রশ্ন উঠেছে, যার উত্তর ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমেরিকা কি এই অপমানের জবাব দেবে? তারা কি ইরান ও চীনের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের পথে হাঁটবে, যা মধ্যপ্রাচ্য এবং এশিয়াকে এক নতুন সংঘাতের দিকে ঠেলে দিবে? নাকি তারা কূটনৈতিক পথে এই সমস্যা সমাধানের চেষ্টা করবে, যা তাদের সামরিক ব্যর্থতাকে আরও স্পষ্ট করে তুলবে? আবার ইরান ও চীন কতদিন এই তথ্য গোপন রাখবে? তারা কখন আটক করা পাইলটের ভিডিও এবং বিমানের ছবি প্রকাশ করবে, যা আমেরিকার জন্য এক চরম লজ্জাজনক পরিস্থিতি তৈরি করবে? এই সব প্রশ্নের উত্তরই বিশ্ব রাজনীতির আগামী গতিপথ নির্ধারণ করবে। এই ঘটনা কেবল আমেরিকার জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি জাগরণের বার্তা বয়ে নিয়ে যাচ্ছে। এটি প্রমাণ করে যে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই সবকিছু নয়, সামরিক কৌশল, সুগভীর গোয়েন্দা তৎপরতা এবং নিখুঁত সমন্বয়ও সমান গুরুত্বপূর্ণ। ইরান ও চীন এই ঘটনার মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারাও আমেরিকার মতো সামরিক শক্তিধর এবং কৌশলগতভাবে অনেক এগিয়ে। এই ঘটনা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের রূপ পাল্টে দিতে পারে। আকাশের যুদ্ধ আর শুধু বিমানের গতি ও অস্ত্রের উপর নির্ভর করবে না, বরং তা হবে এক জটিল গোয়েন্দা সাইবার যুদ্ধ এবং প্রযুক্তিগত দ্বন্দ্বের লড়াই, যেখানে অদৃশ্য শক্তির ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমেরিকার জন্য এই ঘটনা এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হবে, কিন্তু বিশ্বের অন্যান্য দেশের জন্য এটি এক নতুন আশার সঞ্চার। এটি প্রমাণ করে যে আমেরিকার একচ্ছত্র আধিপত্য ভাঙা সম্ভব এবং একটি নতুন বহুমুখী বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা যেতে পারে এবং একটি নতুন বহুমুখী বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা যেতে পারে। এই ঘটনা বিশ্বকে এমন একটি ব্যবস্থার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যেখানে সব দেশ সমানভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবে এবং বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। এই ঘটনা ইতিহাসে এক টার্নিং পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যখন থেকে বিশ্ব রাজনীতির গতিপথ অপ্রত্যাশিতভাবে পাল্টে যায়। এই রহস্যময় ঘটনার সম্পূর্ণ সত্য কখন প্রকাশিত হবে তা জানা না গেলেও এটি ইতিমধ্যেই বিশ্বকে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য করেছে। আগামী দিনগুলোতে এই ঘটনার প্রভাবে বিশ্ব রাজনীতি কোন দিকে মোড় নেয়, সেই দেখার অপেক্ষায় থাকবে গোটা বিশ্ব।